হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটা আমার নতুন মিনি ভ্লগে। তো কয়েকদিন থেকে ভাবছিলাম যে ভিডিও পোস্ট করব, বাট কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না, তো আজকে পেয়ে গেছি। তো যাই হোক, তোমরা জানোই যে আমি হেয়ার স্মুথিং করেছিলাম। আর হেয়ার স্মুথিং করলেই শুধু হবে না, এরপরে অনেকগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো মেনে চলতে হবে। আর আমি এইসব ব্যাপারগুলো জানি একটাই কারণ, যেহেতু আমি যখন হেয়ার স্মুথিং করতে গিয়েছিলাম, যারা আমার হেয়ার স্মুথিং করে দিয়েছিল তারাই আমাকে নিয়মগুলো বলে দিয়েছিল। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে এই নিয়মগুলো শেয়ার করা যাক। তো আমি যে প্রোডাক্টটা দিয়ে হেয়ার স্মুথিং করেছিলাম সেটা হচ্ছে লরিয়াল এক্সটেন্সো। তাই আমি ওই একই প্রোডাক্টের শ্যাম্পু এখানে ইউজ করে নেব। আর ইউজ করারও পদ্ধতি রয়েছে। প্রথমে একটা পাত্রে তোমরা কিছুটা পরিমাণে জল নিয়ে নেবে, তারপরে শ্যাম্পু দিয়ে দেবে, সেটাকে ভালোভাবে ঘুলে এরকমভাবে তুমি তোমার মাথায় অ্যাপ্লাই করবে। আর অ্যাপ্লাই করারও অনেক নিয়ম আছে, ঠিক এরকমভাবেই তোমরা অ্যাপ্লাই করবে যারা যারা হেয়ার স্মুথিং করেছো। আর আমার এই ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই হেল্পফুল হবে, আমি জানি। আর এই পা এই দিকটাতে বেশি তোমরা একটু ভালো করে শ্যাম্পুটা লাগাবে, যেহেতু এই দিকটাতে চুলটা অনেকটাই বেশি থাকে। তো ঠিক এইরকমভাবেই তোমরা হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে নেবে। আর বলো তো কীরকম গরম পড়েছে, এখন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কিছু ভালো লাগছে না। তো যাই হোক, হেয়ারটাকে ভালো হয়ে ওয়াশ করে নেওয়ার পর হেয়ারটা থেকে সমস্ত জল এরকম করে বার করে নেবে। যেহেতু এবার আমি ইউজ করব এই লরিয়াল এক্সটেন্সো হেয়ার মাস্ক, তো আমি এই প্রোডাক্ট দিয়ে যেহেতু হেয়ার স্মুথিং করিয়েছিলাম, তো আমি এটা দিয়েই, এই মাস্কটা দিয়েই এখন হেয়ারটাকে ভালোভাবে সুন্দর করে নেব। আর আমি হেয়ার স্মুথিং করার পরও একবারও হেয়ার মাস্ক লাগাইনি, এই ফার্স্ট টাইম লাগাচ্ছি। আর লাগানোরও কিছু নিয়ম আছে, যেরকম তোমরা দেখেছিলে না, যারা যারা হেয়ার স্মুথিং করেছো তারা হয়তো জানো যে যারা হেয়ার স্মুথিং করে তো তাদের চুলটাকে প্রথমে পাট পাট করে ক্রিম লাগানো হয়, ঠিক ওরকমভাবেই ক্রিম লাগাবে। আর আমি যতটাই পেরেছি ওরকম লাগাবার চেষ্টা করেছি, মোটামুটিভাবে পুরো হেয়ারে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যেরকমভাবে দিচ্ছি দেখো, তোমরা দেখে নাও একবার কীরকমভাবে দিচ্ছি। আর তোমরা একটু প্রার্থনা করো তো যাতে এত রোদ গরম না থাকে, আর ভালো লাগছে না এই রোদ গরমে। আমাদের এদিকে তো ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, তোমাদের ওইদিকে কত? তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাও। তো দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে অ্যাপ্লাই করছি, ঠিক তোমরা এরকমভাবেই অ্যাপ্লাই করবে। আর হেয়ার স্মুথিং করার অনেক নিয়ম রয়েছে, সেগুলো তোমাদেরকে নিয়মগুলো মানতে হবে যারা যারা করেছো, তো নইলে হেয়ার তোমাদের ড্যামেজ হয়ে যাবে। তো যাই হোক, এরকমভাবে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এরকম আমার চুলের দেখো অবস্থা, তো খুবই সুন্দর লাগছে চুলটা, তোমরা দেখতেই পাচ্ছ।
খুবই মসৃণ। আর জল ঢালবে তোমরা তিন চার বা পাঁচ মগের বেশি জল ঢালতে পারবে, বেশি জল ঢালবে না, নইলে মাস্ক লাগানোর কোনো গুরুত্বই থাকবে না। তো দেখতেই পাচ্ছ আমার হেয়ারটা কত সুন্দর লাগছে, জাস্ট একদম মসৃণ হয়ে গিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমাদেরকে কেমন লাগলো তোমরা বলবে। তো চলো tata, see you again, bye.